আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হৃদয়, বায়োলজি আড্ডা বগুড়ার আজকের এপিসোডে তোমাদেরকে স্বাগত। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি কোষ ঝিল্লি সম্পর্কে। তো আজকের ক্লাসে আমরা কোষ ঝিল্লি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলো ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হবে, কোষ ঝিল্লি কি বা কোষ ঝিল্লি কাকে বলে। তো খেয়াল করো, এখানে যে শব্দটা লেখা আছে প্লাজমা মেমব্রেন। তো আমরা এখানে দুইটা টার্ম পাচ্ছি, একটা হচ্ছে প্লাজমা, দ্বিতীয় টার্মটা হচ্ছে মেমব্রেন। তো প্রথমে আমাদের এই শব্দটার অর্থ জানতে হবে, প্লাজমা শব্দের অর্থ। তাহলে প্লাজমা শব্দের অর্থ হচ্ছে শেপ, গঠন। কিরকম গঠন? পূর্ণাঙ্গ একটা গঠন। তো একটা কোষের ভিতরে কি থাকে? একটা কোষের ভিতরে দেখো এরকম জলীয় অংশ থাকে। একটা কোষের ভিতরে কি থাকবে? এরকম জলীয় অংশ থাকবে। তারপরে এর ভিতরে বিভিন্ন আয়ন থাকবে, বিভিন্ন জিলেটিনাস সাবস্টেন্স থাকবে। তো এটা কিন্তু একটা সম্পূর্ণ গঠন না। যখন আমরা এর চারিদিকে কোনো আবরণী দিব, তখন কিন্তু এটা কি হয়ে যাবে? সম্পূর্ণ একটা গঠন হয়ে যাবে। তো এটাকে আমরা কি বলতে পারবো? প্লাজমা মেমব্রেন বলতে পারবো। কি বলতে পারবো? প্লাজমা মেমব্রেন বলতে পারবো। অর্থাৎ আমাদের এই যে প্লাজমা দশা, এই প্লাজমা দশার অবসান ঘটাবো আমরা কিভাবে? চারিদিকে একটা আবরণী দিব, এই আবরণীর মাধ্যমে আমরা এই প্লাজমা দশার অবসান ঘটাবো। তাহলে আমরা কোষের ভিতরে যে জলীয় অংশটা দেখতে পাই থকথকে আঠালো জেলের মতো, ওইটাকে বলি আমরা সাইটোপ্লাজম। তো এই সাইটোপ্লাজমের চারিদিকে যখন আমরা কোনো আবরণী নিয়ে আসব, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে প্লাজমা মেমব্রেন। তো এই প্লাজমা মেমব্রেন আবিষ্কার করেন কে? তো প্লাজমা মেমব্রেন আবিষ্কার করেন দুইজন বিজ্ঞানী। প্রথম জনের নাম হচ্ছে কার্ল ন্যাগেলি। তাহলে প্রথম জনের নাম হচ্ছে কার্ল ন্যাগেলি, অপরজনের নাম হচ্ছে ক্রেমার। তাহলে কার্ল ন্যাগেলি, আরেকজনের নাম হচ্ছে ক্রেমার। তারা দুইজন 1855 সালে সর্বপ্রথম কোষ ঝিল্লি আবিষ্কার করেন। তাহলে কোষ ঝিল্লি আবিষ্কার করেন কে? কার্ল নাগেলি, আরেকজনের নাম হচ্ছে ক্রেমার। 1885 সালে তারা সর্বপ্রথম কোষ ঝিল্লি আবিষ্কার করেন। তো কোষ ঝিল্লির সাথে আরো অনেক বিজ্ঞানীদের অবদান আছে। আমরা আরো একজন বিজ্ঞানীর সাথে পরিচিত হব। বিজ্ঞানীর নাম হচ্ছে প্লোই। বিজ্ঞানীর নাম কি? প্লোই। তো প্লোই 1931 সালে। তাহলে আমাদের আরো একজন বিজ্ঞানী নাম হচ্ছে প্লোই। 1931 সালে তিনি আমাদের যে কোষ ঝিল্লি আছে, এই কোষ ঝিল্লির নাম দেন হচ্ছে প্লাজমা মেমব্রেন। তাহলে এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে যে প্লাজমা মেমব্রেন এই শব্দটা প্রথমে কে দেন বা প্লাজমা মেমব্রেন নামকরণ করেন কে? প্লাজমা মেমব্রেন নামকরণ করেন যে বিজ্ঞানী, বিজ্ঞানীর নাম হচ্ছে প্লোই। কত সাল? 1931 সাল। এই ইনফরমেশনটা তোমরা মনে রাখবা। এরপরে আসো আমরা আরো একজন বিজ্ঞানীর সাথে পরিচিত হব। বিজ্ঞানীর নাম হচ্ছে পেফার। বিজ্ঞানীর নাম পেফার। তাহলে পেফার সর্বপ্রথম প্লাজমা লেমা এই শব্দটা ব্যবহার করেন। প্লাজমা লেমা শব্দটা ব্যবহার করেন সর্বপ্রথম কে? বিজ্ঞানীর নাম হচ্ছে প্লেফার। তো এরকম কোষ ঝিল্লির সাথে কিছু বিজ্ঞানীদের অবদান আছে। তো এরকম আমরা কিছু ইনফরমেশন গুলো মনে রাখব। তো এখন আমরা আলোচনা করব কিভাবে কোষ ঝিল্লি আবিষ্কার হইল এবং কোষ ঝিল্লিটা দেখতে কেমন, এর মডেল কেমন এবং এর যে গঠন সেই বিষয়ে আমরা এখন আলোচনা করব। তো কোষ ঝিল্লি আবিষ্কার হলো কখন? তো কোষ ঝিল্লি আবিষ্কারের পিছনে অণুবীক্ষণ যন্ত্রের একটা অবদান আছে। দেখো, যখন ইলেকট্রিক অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার হইল, যখন আমাদের ইলেকট্রিক মাইক্রোস্কোপ, যখন ইলেকট্রিক মাইক্রোস্কোপ আবিষ্কার হয় তখন সর্বপ্রথম আমরা কোষের আবরণী সম্পর্কে ধারণা পাই।
শুধু কোষের আবরণই না, কোষের ভিতরে যে সমস্ত অঙ্গাণুগুলো আছে সেই সম্পর্কে আমরা স্পষ্ট বা সুস্পষ্ট ধারণা পাই। ইলেকট্রিক মাইক্রোস্কোপ আবিষ্কারের আগে আমাদের কোষের ভিতরে যে উপাদানগুলো আছে সেই সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা ছিল না এবং কোষ ঝিল্লি দেখতে কেমন সে সম্পর্কেও আমাদের কোনো সুস্পষ্ট ধারণা ছিল না। তো কোষ ঝিল্লি আবিষ্কারের পিছনে ইলেকট্রিক মাইক্রোস্কোপেরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবদান আছে। তাহলে আমরা বলতে পারি আদি কোষ এবং প্রকৃত কোষ উভয় ধরনের কোষেই কিন্তু কি আছে, আবরণী আছে। সকল প্রকার সজীব কোষেই কিন্তু কি আছে, আবরণী আছে, যেটাকে কি বলা হবে, কোষ ঝিল্লি বলা হবে। তো কোষ ঝিল্লি যখন আবিষ্কার হয় তখন বিভিন্ন বিজ্ঞানী কোষ ঝিল্লির মডেলটা কিরকম হবে সেই নিয়ে গবেষণা করেন। অনেক বিজ্ঞানী অনেক মডেল প্রস্তাবনা করেন, কিন্তু সবচেয়ে বেশি যে মডেলটা গ্রহণযোগ্যতা পায় মডেলটার নাম হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল। তো ফ্লুইড মোজাইক মডেল নিয়ে কাজ করেন দুইজন বিজ্ঞানী। বিজ্ঞানীদের নাম হচ্ছে, দেখো, প্রথম জনের নাম হচ্ছে সিঙ্গার, প্রথম জনের নাম হচ্ছে সিঙ্গার, অপরজনের নাম হচ্ছে নিকলসন। সিঙ্গার ও নিকলসন তারা কি করেন, 1972 সালে সিঙ্গার ও নিকলসন 1972 সালে তারা কি করেন, একটা এক্সপেরিমেন্ট করেন। তাদের এক্সপেরিমেন্ট থেকে আমরা জানতে পাই যে ফ্লুইড মোজাইক মডেল, এই মডেল থেকে আমরা জানতে পাই যে কোষ ঝিল্লির যে গাঠনিক উপাদান প্রোটিন আর হচ্ছে লিপিড। ঠিক আছে, তাহলে সিঙ্গার ও নিকলসন 1972 সালে তারা একটা এক্সপেরিমেন্ট করেন। এই এক্সপেরিমেন্ট থেকে আমরা জানতে পাই যে কোষ ঝিল্লিতে আসলে কি আছে, প্রোটিন আর লিপিড আছে। তাহলে তারা কিসে গবেষণা করে? তারা হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকা আরবিসি, আমাদের যে আরবিসি আছে এই আরবিসির কোষ ঝিল্লি নিয়ে তারা এক্সপেরিমেন্ট করেন। আরবিসির কোষ ঝিল্লি এক্সপেরিমেন্ট করে তারা পান যে এখানে প্রোটিন আছে আর লিপিড আছে। তো প্রোটিন আছে হচ্ছে 40%, লিপিড আছে হচ্ছে 52%।
তাহলে কোষ ঝিল্লির গাঠনিক উপাদান সম্পর্কে আমরা জানতে পাই কোথা থেকে? আমাদের যে লোহিত রক্তকণিকা আছে, লোহিত রক্তকণিকার যে কোষ ঝিল্লি, লোহিত রক্তকণিকার কোষ ঝিল্লি থেকে আমরা জানতে পারলাম যে কোষ ঝিল্লির গাঠনিক উপাদান হচ্ছে প্রোটিন এবং এর সাথে কি পাওয়া যায়? লিপিড পাওয়া যায়। তাহলে আমরা বলতে পারি যে কোষ ঝিল্লিতে কি পাওয়া যাবে? প্রোটিন পাওয়া যাবে, আর কি পাওয়া যাবে? লিপিড পাওয়া যাবে। তাহলে লিপিড কি? তাহলে তোমাদের শুধু এটা মনে রাখতে হবে যে লিপিড হচ্ছে এক ধরনের রাসায়নিক পদার্থ। যদি এরকম প্রশ্ন আসে যে কি ধরনের লিপিড পাওয়া যায়, তখন তোমরা অ্যান্সার দিবা এটা হচ্ছে ফসফোলিপিড। ঠিক আছে, এটা হচ্ছে কি? ফসফোলিপিড। তাহলে আমরা বলবো যে কি দ্বারা তৈরি? ফসফোলিপিড দ্বারা তৈরি। ঠিক আছে, তো ফসফোলিপিড কি? ফসফোলিপিড হচ্ছে ফসফোগ্লিসারালডিহাইড। ফসফোলিপিড কি? ফসফোগ্লিসারলডিহাইড। তাহলে আমরা কিন্তু এটা জানলাম যে আসলে প্লাজমা মেমব্রেনটা আসলে কি জিনিস। আচ্ছা, এরপরে যদি এরকম প্রশ্ন আসে যে প্লাজমা মেমব্রেন এর বৈশিষ্ট্য কেমন বা এর ধর্ম কিরকম, তো আমরা অনেক ছোট ক্লাস থেকেই কিন্তু জানি এর বৈশিষ্ট্য কিরকম। তাহলে আমরা আগে প্রশ্নটা একটু লিখে নিই। প্রশ্নটা হচ্ছে আমাদের যে প্লাজমা মেমব্রেন এর ধর্ম কেমন। তাহলে তোমরা জানো যে আমাদের যে প্লাজমা মেমব্রেন এটা কিন্তু কিরকম? বৈষম্যভেদ্য। এর ধর্ম কিরকম? বৈষম্যভেদ্য। আচ্ছা, তাহলে বৈষম্যভেদ্য মানে কি? তাহলে ধরো এইটা হচ্ছে আমাদের সেল মেমব্রেন, এটা হচ্ছে আমাদের সেল মেমব্রেন। তাহলে এই সেল মেমব্রেনটা কিরকম হবে? বৈষম্যভেদ্য হবে। অর্থাৎ দেখো এটা হচ্ছে অক্সিজেন, অক্সিজেন সেল মেমব্রেনকে ভেদ করে আমাদের এই পাশে চলে আসতেছে। আবার দেখো এই পাশে কার্বন ডাইঅক্সাইড আছে, কার্বন ডাইঅক্সাইড আবার এই যে আবরণী, এই আবরণীকে ভেদ করে কোন দিকে যাচ্ছে? উপরের দিকে যাচ্ছে। আচ্ছা, আবার এইখানে দেখো আমাদের এই যে পটাশিয়াম আয়ন, সে কিন্তু এটাকে ভেদ করতে পারতেছে না। আবার দেখো আমাদের যে সোডিয়াম আয়ন, সেও কিন্তু এটাকে কি করতে পারতেছে না? ভেদ করতে পারতেছে না। তাহলে আমরা একটা বিষয় ক্লিয়ার হলাম যে আমাদের এই যে আবরণী, এই আবরণীটা দেখো গ্যাস, এই যে অক্সিজেন, তারপর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এগুলোকে চলাচল করতে দিচ্ছে। তাহলে এই যে আয়ন, আমাদের পটাশিয়াম আয়ন, তারপর আমাদের সোডিয়াম আয়ন, এই আয়নগুলোকে চলাচল করতে দিচ্ছে না।
যে কারণে আমরা আমাদের যে কোষ ঝিল্লি, এই কোষ ঝিল্লিকে বৈষম্যভেদ্য বলতে পারবো। তাহলে বৈষম্যভেদ্য কেন বলা হয়? বৈষম্যভেদ্য বলার কারণ হচ্ছে কিছু উপাদানকে চলাচল করতে দেয়, কিছু উপাদানকে চলাচল করতে দেয় না, যে কারণে আমরা এটাকে কি বলে থাকি? বৈষম্যভেদ্য বলে থাকি। ওকে, এখন যদি প্রশ্ন এটা আসে যে কেন বৈষম্যভেদ্য, কেন বৈষম্যভেদ্য, এরা গ্যাসকে কেন চলাচল করতে দিচ্ছে, আমাদের যে পটাশিয়াম আয়ন, সোডিয়াম আয়ন এগুলোকে চলাচল করতে দিচ্ছে না কেন? এর ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে দেখো আমাদের যে সেল মেমব্রেন, এই সেল মেমব্রেনটা হচ্ছে নন পোলার। আচ্ছা, এরপরে দেখো আমাদের যে oxygen gas, carbon dioxide gas, এরাও হচ্ছে কি নন পোলার। তাহলে আমাদের সেল মেমব্রেনটাও হচ্ছে নন পোলার, আমাদের এই যে গ্যাস, অক্সিজেন গ্যাস, তারপর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এরাও হচ্ছে কি নন পোলার। যে কারণে এরা কি করতে পারে, আমাদের এই মেমব্রেনের ভিতর দিয়ে কি করতে পারে, চলাচল করতে পারে। আর আমাদের এই যে পটাশিয়াম আয়ন, সোডিয়াম আয়ন, এগুলো হচ্ছে কি পোলার। তাহলে এগুলো পোলার হওয়ার কারণে এরা কি করতে পারে না, এই আবরণীকে ভেদ করে চলাচল করতে পারে না। বিষয়টা কি ক্লিয়ার? তাহলে আমি আবার একটু রিপিট করি যে এটা বৈষম্যভেদ্য কেন? বৈষম্যভেদ্য হওয়ার কারণ হচ্ছে আমাদের যে সেল মেমব্রেন, এই সেল মেমব্রেনটা হচ্ছে কিরকম, নন পোলার। আচ্ছা, এরপরে দেখো oxygen gas, carbon dioxide gas, এরাও হচ্ছে কিরকম, নন পোলার। তাহলে নন পোলার নন পোলার গুলোকে কি করতে দিবে, চলাচল করতে দিবে। আর এইদিকে পটাশিয়াম আয়ন, সোডিয়াম আয়ন, এগুলো হচ্ছে কি পোলার। তাহলে নন পোলার পোলারকে কিন্তু কি করতে দিবে না, চলাচল করতে দিবে না। বিষয়টা সিম্পল। এই জন্য এরা কি করতে পারে, বৈষম্যভেদ্য করতে পারে। ঠিক আছে, এই জন্য আমরা এটাকে কি বলবো, বৈষম্যভেদ্য বলবো। কথা কি ক্লিয়ার? তাহলে আমাদের পরের প্রশ্নটা হচ্ছে প্লাজমা মেমব্রেন কেন প্রোটিন এবং লিপিড দ্বারা গঠিত? এখানে অন্য অন্য উপাদান নাই কেন? কেন বা প্রোটিন থাকবে বা কেনই বা লিপিড থাকবে? এই প্রশ্নটা এখন আমরা জানব। তো প্রথমে আমি লিপিড থাকার কারণটা ব্যাখ্যা করব। তাহলে আমি এখানে লিখলাম লিপিড কেন থাকে, লিপিড থাকার কারণ। ওকে, তাহলে লিপিড থাকার কারণ হচ্ছে, দেখো প্রথম যে কারণ সেটা হচ্ছে আমাদের লিপিড অণুগুলো হচ্ছে নন পোলার।
ঠিক আছে, তাহলে আমরা কিন্তু কিছুক্ষণ আগেই জানছি যে আমাদের কোষ ঝিল্লিটা কিরকম? নন পোলার। তাহলে নন পোলার অণু কোনগুলো? লিপিড। তাহলে লিপিড হচ্ছে কিরকম? নন পোলার। তাহলে প্রথম কারণ হচ্ছে কি? নন পোলার। দ্বিতীয় কারণ হচ্ছে এরা জলীয় মাধ্যমে একত্রিত হয়ে একটা পর্দা তৈরি করে। তাহলে দ্বিতীয় কারণ কি? দ্বিতীয় কারণ হচ্ছে এরা জলীয় মাধ্যমে একত্রিত হয়ে অবিচ্ছিন্ন দেয়াল বা পর্দা তৈরি করে। কথা কি বোঝা গেল? তাহলে আমরা লিপিড কেন থাকে এটার ব্যাখ্যাতে যাচ্ছি। লিপিডের ব্যাখ্যাতে আমরা জানলাম যে লিপিড অণুগুলো হচ্ছে কিরকম? নন পোলার। আচ্ছা, দ্বিতীয় কারণ হচ্ছে এরা জলীয় দ্রবণে কি করে? একত্রিত হয়। ঠিক আছে, এরা জলীয় দ্রবণে কি হয়? একত্রিত হয়। একত্রিত হয়ে কি করে? একটা অবিচ্ছিন্ন দেয়াল বা পর্দা তৈরি করে। তাহলে লিপিড অণুগুলো দেখতে কিরকম? দেখো, লিপিড অণুগুলো দেখতে এইরকম হয়, এইরকম। ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে কি মাথা, আর এগুলো হচ্ছে কি লেজ। তাহলে আমাদের কোষের যে পরিবেশ, কোষের পরিবেশটা হচ্ছে কিরকম? জলীয়। তো জলীয় পরিবেশে এরা ভিতরের পরিবেশ এবং বাইরের পরিবেশ, এই দুটো পরিবেশের মধ্যে পার্থক্য তৈরি করার জন্য কি করে? এইরকম অণুগুলো, এরকম অণুগুলো, এরকম অণুগুলো কি হয়? একটার একটার সাথে একত্রিত হয়। এরকম অণুগুলো কি হবে? একটার একটার সাথে একত্রিত হয়। একত্রিত হইতে হইতে একটা কি তৈরি করে ফেলবে? আবরণী তৈরি করে ফেলবে। কিরকম আবরণী তৈরি করে ফেলে দেখো, এরা এরকম একটা বৃত্তাকার, অর্থাৎ ঘুরে উঠে এরা এরকম একটা আবরণী তৈরি করে ফেলে। দেখো, এরকম আবরণী তৈরি করে ফেলে।
দেখো এরকম একটা কি তৈরি করে ফেলে, আবরণী তৈরি করে ফেলে। অর্থাৎ এরকম ভাবে তৈরি হইতে হইতে কি হবে, এরকম ভাবে ঘুরে উঠবে। তাহলে ঘুরে ওঠার কারণ কি? দেখো বাইরে কি আছে, জলীয় পরিবেশ আছে, ভিতরেও কি আছে, জলীয় পরিবেশ আছে। তাহলে দুইটা পরিবেশের মধ্যে কি তৈরি করতে হবে, পার্থক্য তৈরি করতে হবে, যে কারণে কি থাকবে, লিপিডের অণুগুলো থাকবে। তো এখন অনেকের মনে প্রশ্ন আসে যে লিপিডের অণুগুলো এরকম ভাবে একে অপরের সাথে যুক্ত হয় কেন? দেখো এদিকে মাথাটা উপরে আছে, এদিকে মাথাটা নিচে আছে। তো এরকম ভাবে যুক্ত হওয়ার কারণ হচ্ছে আমাদের যে মাথাগুলো আছে, এই মাথাগুলো হচ্ছে পানিগ্রাহী বা এগুলো পানিকে পছন্দ করে, আর লেজগুলো পানিকে পছন্দ করে না। তো যেহেতু পানি পছন্দ করে এই মাথাগুলো, যে কারণে এরা বাইরের দিকে থাকে আর লেজগুলো ভেতরের দিকে থাকে। দেখো এই যে প্রত্যেকটা মাথাগুলো কিন্তু বাইরের দিকে আছে আর লেজগুলো কোন দিকে আছে, ভেতরের দিকে আছে। তা লিপিড থাকার কারণ কি বুঝতে পারছো? আরো একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের যে লিপিড, এই লিপিডগুলো কি তৈরি করে, বৈষম্য তৈরি করে। লিপিডগুলো কি তৈরি করে, বৈষম্য তৈরি করতে পারে, যে কারণে আমরা আমাদের যে কোষ ঝিল্লি, কোষ ঝিল্লিতে কি পাই, লিপিড পাই। তো এখন আমরা জানবো যে কেন প্রোটিন থাকে, প্রোটিন থাকার কারণ কি, আমরা সেটা নিয়ে আলোচনা করব। দেখো প্রোটিন কেন থাকে? তো প্রোটিন থাকার প্রথম কারণ হচ্ছে পরিবহন। দেখো এটা যদি কোষ ঝিল্লি হয় তাহলে এখানে কিন্তু কি আছে, এরকম ফসফোলিপিড আছে, ফসফোলিপিড আছে। তাহলে ফসফোলিপিড কিন্তু কি করতে দিচ্ছে না, দেখো আমাদের যে সোডিয়াম আয়ন, এই সোডিয়াম আয়নকে কিন্তু বাইরে বের হতে দিচ্ছে না। আচ্ছা, তারপরে দেখো আমাদের যে পটাশিয়াম আয়ন, এই পটাশিয়াম আয়নকে কিন্তু কি করতে দিচ্ছে না, ভেতরে আসতে দিচ্ছে না। তো এখন যদি আমি চাই যে পটাশিয়াম আয়নটাকে ভেতরে নিয়ে আসতে অথবা সোডিয়াম আয়নকে বাইরে নিয়ে যাইতে, তাহলে আমার কি লাগবে, প্রোটিন লাগবে। তাহলে দেখো প্রোটিনগুলো এরকম আমাদের যে ফসফোলিপিডের লেয়ার, এই ফসফোলিপিডের লেয়ারের মাঝখানে মাঝখানে অবস্থান করে এবং বিভিন্ন ধরনের আয়নগুলোকে চলাচলে সহযোগিতা করে। তাহলে আমাদের সোডিয়াম আয়ন যদি বাইরে যাইতে চায় তাহলে এর ভিতর দিয়ে কি হবে, বাইরে চলে যাবে। অথবা আমাদের পটাশিয়াম আয়ন যদি ভেতরে আসতে চায় তাহলে কি হবে, আমাদের এই যে প্রোটিন, এই প্রোটিনের মাধ্যমে কি হবে, ভেতরে চলে আসবে। তাহলে আমাদের প্রোটিন পরিবহনের কাজে কি হয়, ব্যবহৃত হয়। এর পরের কারণ হচ্ছে সে হচ্ছে নিউরো নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করে। কি হিসেবে কাজ করে? নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করে। তুমি চাচ্ছ কোনো একটা উদ্দীপনা এক জায়গা থেকে অন্য জায়গাতে নিয়ে যাইতে, তাহলে এই উদ্দীপনাটা এক জায়গা থেকে অন্য জায়গায় কে নিয়ে যাবে? আমাদের প্রোটিনগুলো নিয়ে যাবে। তাহলে আমরা বলতে পারবো যে এই কারণগুলোর কারণেই কি হবে, আমাদের ফ্লুইড মোজাইক মডেলে প্রোটিন থাকে আর লিপিড থাকে। আশা করি বুঝতে পারছো। তো আমরা এর স্ট্রাকচারটা বাকি ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।